বেরিয়ে পড়েছি, এত জ্বর গায়ে তাও বেরিয়ে পড়েছি, ওষুধ খেয়েছি। আর আমি ওই যে আমাদের উজালা গ্যাস ওই আরসিএমের কাছেই গ্যাসের অফিস থেকে ফোন করেছিল যেতে হবে, তাই গ্যাসের অফিসে যাব। সব রেডি হয়ে পড়েছি, গ্যাসের বই নিয়ে নিয়েছি, সব কাগজপত্র নিয়ে নিয়েছি, ডেকেছে যাচ্ছি। আর ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, আর যাবো না। আরসিএমের কি জ্বরের ওষুধ আছে দেখা যাক, ওখানে আমিও যাব। শিলাও ওর মেয়ের গ্যাসের জমা দিতে হবে কাগজপত্র, তো ওইখান থেকে ওষুধ যদি পাই খেয়ে নেবো। চলুন দেখা হচ্ছে পরে।
এখনও আছে বলো, এখনও তোমার আটানব্বই টাকা। একটা বডি লোশন নেবে?
বডি লোশন তো নিয়ে গেলাম একটু সেদিন।
হ্যাঁ শীতে আছে
কি
হুম,
আছে, বলো কি নেবে?
কিছু নিয়ে নেই তার বদলে, চা ফা কিছু, চা বা
চাটা হবে না,
চা তো আছে।
জ্বরের ওষুধ। ও তুই তো নিবি না জ্বরের ওষুধ।
না হবে না, না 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 জ্বর নেই কেন তো নেবে?
জ্বর নেই, আমি জ্বরের ওষুধ নিয়েছি, খাব।
হ্যাঁ
আর কত টাকা?
কী নেবে? এখনও আটানব্বই টাকা।
আটানব্বই।
হুম, নাইন এইট।
সন শনপাপড়ি।
হ্যাঁ শনপাপড়ি হয়ে যায়,
সোনপাপড়ি নব্বই, এখনও আট টাকা।
সেভেন্টি হয়ে যায়। একটা শনপাপড়ি দিয়ে দিন, একটা শনপাপড়ি দিন, একটা শনপাপড়ি একটা খাগড়া আছে, একটাই আছে মনে হয়, কিন্তু খাগড়াটা আর হবে না।
হুম, আর যে ঘাগরা আছে? কেন?
এখানে তিনশো একানব্বই টাকা আছে, ওটা তুমি পয়সা দিয়ে নিতে পারো।
পয়সা দিয়ে তুই নিবি, তুই তো এটা ফ্রিতে পেয়ে গেছিস, এবার তো তুই
হ্যাঁ পয়সা দিয়ে, এটা তো ফ্রিতে পাচ্ছ, এটা তো
হ্যাঁ
পয়সা দিয়ে এগুলো তুলে নিবি।
তুমি ফ্রিতে, আর এটা তোমার, হ্যাঁ
হ্যাঁ, পয়সা দিয়ে দেবো।
হুম
সেটা তুমি নিতে পারবে। এখন এটা ফ্রির মালটা নিয়ে নাও, আর আট টাকা আর কি দেওয়া যায়? শ্যাম্পু আটটা দিয়ে দেবো।
শ্যাম্পু,
হ্যাঁ আট টাকা
আট টাকার শ্যাম্পু দিয়ে দাও।
না, এটা তো ফ্রিতে পাচ্ছ
হুম,
শ্যাম্পু আটটা, ব্যাস এটা তোমার ফ্রির মাল হয়ে গেল। ওটিপিটা যাবে বলবো তোমার ফ্রি।
মানে অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ হবে তো, তাহলে আমি বলতে পারবো।
অটো চলে যাবে, ওসব ভিডিও করতে থাকে।
তুই তো দেখাবি, ওই বাস আসছে মনে হয়, বাস আইলে দাঁড়াবে, চলে বাস আইলে দাঁড়াবে লে, না হলে তখন ওইগুলোই চলে যাবো, পনেরো টাকা লায়া লুয়া যা করা করে।
সাইড দাও, সাইড দাও।
অন্ধকার কুচ্ছুটি, বাস আসছে মনে হয়, আওয়াজ পেলাম। এসে প্রচণ্ড জ্বর করছে, তাই এসেই মানে জামা প্যান্ট ছাড়িনি, কোনো রকম শালটা নিয়ে বিছানায় শুয়ে পড়েছি। এক সুস্থ সুস্থ যখনই একটু হচ্ছি তখনই ছুটছি, আর যখনই অসুস্থ হচ্ছি বিছানার মধ্যে শুয়ে পড়ছি। তো রাত্রিবেলা দেখি শুকনো মুড়ি টুড়ি খেয়ে নেবো বলেছি, রাত্রে আর রান্না বান্না করতে ইচ্ছে করছে না। আর বরকে বলবো একটু মুড়ি চাট করে রাত্রে সবাই খেয়ে নেবো। আর ইচ্ছেও করছে না যে উঠে কিছু করি, আর মেয়েটারও শরীর ভালো নয়। চলুন পরের দিন সকালবেলায় আবার দেখা হচ্ছে। আপাতত এখানে ভিডিও করতে ইচ্ছে করছে না, শুয়ে পড়লাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সুস্থ আছেন সবাই, ভালো আছেন। আমি আগের তুলনায় অনেকটাই অনেকটাই নয়, প্রায় ভালো আছি, শুধু গলাটা একটু ছাড়েনি। মেয়ের শরীরটা ওষুধ দিয়েছি, একটু ভালো আছে। কারণ কালকে রাত্রিবেলা এসে আবার ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছ থেকে মোটামুটি ওষুধ খেয়ে ভালো আছি। এখন চলে এলাম রান্নাঘরে এখন চলে এলাম রান্নাঘরে রান্নাঘরে চলে এখন রান্নাঘরে চলে এসেছি। চা বানাবো, চাটা খেয়ে আজকের কি কি সব মাছ ফাছ বের করে রেখেছি, তারপরে রান্না বান্না করব। কি রান্না বান্না করবো এখন জানি না, আপাতত চা খাবো, মেয়েকে টিফিন দেবো, ওষুধ দেবো, তারপর রান্না বান্নাগুলো করবো। কিছুটা সবজি কেটে কিছুটা সবজি রেখে দিয়েছি, কাটা ফ্রিজ কাটা হয়েছে আর কিছুটা বাকি আছে। চলুন চা খেয়ে নিই, পরে আপনাদের সামনে আমার পরে আবার আপনাদের সামনে আসছি। চা বানানো হয়ে গেছে, এখন চাটা খাবো, তারপরে রান্না বান্না করবো। আর শীতের দিনে যেন চাটা আরও যেন দরকার, আমি শীতের দিনে একবারের জায়গায় দুবার চা হয়ে যায়। চলুন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে কী রান্না করছি দেখাচ্ছি আপনাদের। চিংড়ি মাছটাকে বের করে রেখেছি, আর এটাকে নামটা বারবার ভুলে যাই। এই মাছটার নামটা কি জানো মাম? হ্যাঁ হ্যাঁ, কালকে ভাজা খাই লোটে। হ্যাঁ, এটা পাবদা মাছ, কালকে খাওয়া হয়েছে। আর এই কয়েকটা চিংড়ি মাছ আছে, ওটা দিয়ে আমাদের জন্য রান্না করবো। পাবদা মাছগুলো রেখে দেবো, রাত্রিবেলা করি কি কাল করি। নিচে একদম জাম হয়ে গেছে, এই হয়েছে। আর এই গাছটা না দেখুন কি গাছ বলুন তো, কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন? এটা না সিএফসির ওই যে সিএফসি কী যে বিচা বলে, তার নামটাই মনে আসছে, মুখে আসছে না। ওটা খেয়ে না এই বিচাগুলো ফেলে দিয়েছিলাম, এমনি এর উপর ফেলে দিয়েছি। এই জল দিতে দিতে গাছগুলো কি সুন্দর বেরিয়ে পড়েছে, দারুণ। চলুন রান্না বান্না সেরে নিই। রান্না বান্না কী করি না করি লাস্ট অবধি কী হবে এখন, তো আপাতত রান্নাবান্না করি। আগে টিফিনটা খাই, মেয়েকে এটা আলু সেদ্ধ দিয়ে মাখিয়ে খেয়ে দেওয়ার পর রান্নাবান্না শুরু করব। তো রান্নাবান্না করি, পরে আসছি। এতক্ষণ ধরে মনে ছিল না কি বিচে কী বিচে, এই যে বিচেটা, এটা না ভিজিয়ে খাই, তারপরে লাস্টে হড়হড় করেছিল বলে ওইগুলো নিয়ে আমি ওই টবের মধ্যে ফেলে দিয়েছি। দেখছি কি সুন্দর গাছ বেরিয়েছে। আর এদিকে সব রান্না বান্না হয়ে গেছে, হয়ে মেয়েকে একটু মুড়ি দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে ভালো করে ওকে মাখিয়ে খেতে দিচ্ছি। আমি একটু মুড়ি খাবো, তারপর রান্না বান্না হয়ে গেলে রান্নাঘরটা মুছে আর খাবার আমি টেবিলে নিয়ে চলে যাব। তারপরে দেখাবো কী কী রান্না করেছি আজকে। এই রান্নাঘরটার মুছে পরিষ্কার করে বেরোলাম। এবার আপনাদের রান্না দেখাবো, তারপরে যাব চান করতে। পুরো মুছামুছি করলাম, আর খাবারগুলো পুরো টেবিলে নিয়ে চলে এসেছি, কারণ রান্নাঘরটা মুছবো। তো কী রান্না করেছি একবার দেখাই। এটা হচ্ছে মূলো শাক ভাজা করেছি, এই যে মূলো শাক, মূলো শাকের ভাজা। আর এটা করেছি মূলোর ডাঁটা দিয়ে, একটু কুমড়ো সব রকম দিয়ে, একটু বেগুন আর একটু টমেটো, একটু সিম দিয়ে। আর এটা চিংড়ি মাছের মালাইকারি। আর এটা করেছি ছেলে মেয়ের জন্য, সরি মেয়ের জন্য গাজর, আলু, শিম, কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা করে ঝোল করেছি। ওকে মুড়ি দিয়ে এটা দেবো, ভাত রুটি খেতে চায় না, আর ভাত দেবো না, জ্বর আছে। তো সব কাজ হয়ে গেছে, এবার যাব চান করব। বেরোলাম, আজকে তো বুধবার, বুধবারে আজ বাজার করতে যাব, একটু ফলমূল নেবো, ফুল নেবো, ফুল আছে ফলমূল নেবো। তার আগে বেরিয়ে বেরালাম, চিরঞ্জিপুর যাব। চিরঞ্জিপুরে বান্ধবী যাবে, ও কিছু কিছু কি প্যান্টগুলোর কি গার্ডার ফাডার আরও কী সব ব্লাউজ করতে যাবে। আর আমার অনেক দিন থেকে কয়েকটা ব্লাউজ পড়ে আছে, আনা হয়নি, তাই ওখানে যাব। ওখান থেকে হয়ে ওখানেই বাজারে বাজার করে নেবো, যদি না খুলে তাহলে এসে টাউনশিপে বাজার করে তারপর বাড়ি ফিরবো। এই বেরিয়ে পড়েছি, বান্ধবীও বেরিয়ে পড়েছে। চলুন পরে দেখা হচ্ছে আবার, বান্ধবী এলে আবার দেখা করছি। কোথায় তোর সঙ্গে যাবে?
না, ওদিক দিয়ে চলে গেছে টোটোয় করে, ওই হেলিপ্যাড মাঠে ওই দিক দিয়ে গেছে,
তো তুই তো বরের টোটোয় চলে যেতে পারতো,
ওদিক দিয়ে চলে গেছে।
দাঁড়াতে পারতো পারতো
যখন ফোন করছি তখন বলছে টোটোয় যাচ্ছে।
ফল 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 ফল। এই বাজার করে আনলাম সর্ষের তেল, হ্যাঁ এটা হচ্ছে সুজি, দুধ, আর এই যে কেক বানাবো বলে কেকের সব সরঞ্জাম, পিস পাউরুটি, এর মধ্যে আছে দুধ, জিরে, ধনে আছে, এটা বড়ি এক প্যাকেট। আর বান্ধবীর সঙ্গে দুটো নারকেল নিয়ে এলাম পিঠে তৈরি করার জন্য। আর বান্ধবীর সঙ্গে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, শিলে বান্ধবী, সে আবার একটা কেক দিল। আর এখানে যে মেয়েও কেক তার আগে কিনে নিয়ে চলে এসছে। তো এই যে আজকের বাজার টাজার করেছি, এখন খাবো চা খাবো, তারপর রান্না বান্না হবে। আমার জন্য চা বসিয়েছি এখানে, আর এই যে মেয়ের জন্য একটু দুধ এনেছি, দুধ গরম করবো, ওকে গরম দুধ দেবো। তারপরে রাত্রে রুটি হবে। এটা একটু ভাত বসিয়েছি, যে ভাত খায় খাবে, নাহলে কুকুরকে দিয়ে দেবো। এই যে রুটি হয়েছে, আর এটা একটু অল্প করে চিকেন দিয়ে সব কিছু গাজর টাজর দিয়ে একটা স্যুপের মতো করা হয়েছে, এটা মেয়ে খাবে, আর বর আর আলু ভাজা রুটি বর খাবে আর আমি খাবো। এই হচ্ছে আজকে রাত্রের খাওয়া দাওয়া। তো এই যে রুটি আর আলু ভাজা, রুটি আলু ভাজা আর ওই যে স্যুপ করা হয়েছে, হয়ে গিয়ে এই যে মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আর তারপরে যাব ছেলের ঘরে বিছানা মশারি টাঙাবো, মেয়েকে ওষুধ খাইয়ে ও ঘরে মশারি টাঙাবো, আর আমরা তারপরে খাবো, আমি আর বাবা খাবো আলু ভাজা দিয়ে আমরা খাবো। স্যুপও আছে, আমি খাই তো খাবো, যেটা হোক খাবো। তো আসলে কালকে গ্যাসের অফিসে গিয়েছিলাম, মানে আমার গ্যাসটা সত্যিকারের কি মানে চলে এসেছিলো বললাম না, তারপরেও ক্যান্সেল হয়ে গেছে কিসের জন্য জানি না, তাই জন্য গেছিলো, তাই জন্য আধার কার্ড সব কাগজপত্রগুলো নিয়ে যেতে বলেছিল, তাই গিয়েছিলাম। তো ওনারা বললেন যে আগের মাসে পনেরো ষোলো তারিখের থেকে আপনার গ্যাস চলে আসবে। তো কাজটা মেটালাম, যদি না মেটাতাম ওই পড়ে ওই শরীর খারাপের অবস্থায় হয়তো গেছি, কিন্তু না গেলেও না পড়ে থাকবে আর ওই কাজগুলো হবে না। সেই তো ঘরে কাজ করছি, আর শুয়ে বসে যখন শরীর খারাপ খুব করছে তখন শরীর শুয়ে পড়ছে। আর এই জ্বরে প্রচণ্ড মানুষকে দুর্বল করে দিচ্ছে। আসলে আগে আমার এতটা দুর্বল হয়েছে, যখন অল্প অল্প জ্বর হয় আমি এই দোকান থেকে এ ওষুধ সে ওষুধ নিয়ে খেয়েছি, তারপর ডাক্তার কাছে যেতে, তারপর ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক আর জ্বরটা জ্বরের ওষুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেছে। আর জ্বরের সঙ্গে অ্যান্টিবায়োটিক না খেলে না সত্যি ভালো থাকা যায় না। আর এখনও অবধি আমার গলাটাই ছাড়েনি, এমনি জ্বর ফরগুলো নেই। মেয়েকেও ওই ওষুধ দিলাম, তো ওর বাবা নিয়ে গিয়ে ডাক্তার দেখালো। কালকে আসার পরে শুয়ে পড়েছিলাম গ্যাসের অফিস থেকে, তারপর রাত্রের দিকে এসে ওর বাবা আমাকে আবার ডাক্তারের কাছে নিয়ে গেল। তো যাই হোক, এখন সব এখন সুস্থ আছে, গলাটা ছাড়ছে না, তো ওষুধ দিয়েছে, খাচ্ছি, গার্গেল করছি, ভাপ নিচ্ছি। আর তারপর সেই ঠান্ডায় তো কাজও করতে হচ্ছে, তারপরে সব দিকে বেরোতে হচ্ছে। আর খুব অসুস্থ না হলে না আমি বিছানায় একদম থাক শুতে পারি না। আর তারই মধ্যে তো পিকনিক করছে, এদিক ওদিক করছে না, সেটা ঠান্ডাটাও লেগে লেগে যাচ্ছে। তো একদম তো ঘরের মধ্যে বসে নেই না। যাই হোক চলুন, যখন খুব বাড়াবাড়ি হবে তখন দেখা যাবে। এখন তো অসুস্থ আছি, তো এক না করলে গ্যাসের অফিসে আমি না গেলে হবেও না, যেহেতু আমার নামে গ্যাস, যেতেই হবে। সব দিকটা বোঝায় রেখে, শরীরটাকেও বোঝায় রেখে, সব কিছু বোঝায় রেখে চলছে। আগামীকাল আগামী দিনগুলো কীরকম চলবে না সেটা উপরওয়ালাই জানে। যতদিন চলছে শরীরকে টেনে নিয়ে যাচ্ছি, আর যখন চলবে না সেটা তো পরে বলবো, পরের পরের অবস্থা। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি, এইবার খাওয়া দাওয়া করবো, তাই তো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবাইকে বলি এখন বাজে সাড়ে নটা, সবাইকে গুড নাইট। আমার পাশে সবাই থাকুন, আমাকে কমেন্ট করুন, লাইক করুন।